হেফাজত ইসলামে বাংলাদেশের আজকের এই নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে হেফাজত ইসলামে বাংলাদেশ আজকের এই বিক্ষোভ মিছিল দর্শক আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে তারা বাইতুল মোকাররমে তাদের সমাবেশ শেষ করে এখন তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে বেরিয়ে পড়েছেন। আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে এবং আমরা আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি যে এই হেফাজত ইসলামের এই মিছিলকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা, কঠোর অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে আজকে হেফাজত ইসলাম বাংলাদেশের মিছিলকে ঘিরে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে আজকের এই হেফাজত ইসলামে বাংলাদেশের আজকের যে বিক্ষোভ মিছিল, এই মিছিলটিকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থা। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল 3 মে হেফাজত ইসলামী বাংলাদেশের যেই বিক্ষোভ সমাবেশকে ঘিরে আজকের এই তাদের সমাবেশ ছিল বাইতুল মোকাররমে। কিছুক্ষণ আগেই তাদের বাইতুল মোকাররমের উত্তর ঘেটে তাদের সমাবেশ শেষ। এখন তারা বিক্ষোভ যে মিছিলটি নিয়ে রাস্তায় বেরিয়ে এলে বিজয়নগর মোড়ে এসে তাদের মিছিলটি শেষ হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মিছিলকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীরও কঠোর নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে। আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আগামীকালকে হেফাজত ইসলামী বাংলাদেশের যেই মহাসমাবেশকে ঘিরে আজকের এই তাদের
সুন্নাহ বিরোধী নারী নীতিমালা প্রণয়ন করে সরকারের কাছে প্রস্তাব করেছে এগুলো বাস্তবায়ন করার জন্য। আমরা এই নারী শিক্ষা কমিশনের সকল প্রস্তাবনা বাতিল এবং শিক্ষা কমিশনকে বাতিল করার জন্য সরকারের কাছে আহ্বান করেছিলাম। এর প্রতিবাদে আগামীকাল সকাল 9টায় হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করেছে। সারা বাংলাদেশের সকল স্তরের ওলামা একরাম সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এই সমাবেশে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের সকল স্থান থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল মুসলমানদেরকে নিজ নিজ দায়িত্বে ইমানি দায়িত্ব মনে করে এই সমাবেশে অংশগ্রহণ করে সমাবেশ সফল করার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন 2013 সালে শাপলার গণহত্যা, 2021 সালে সারা দেশে চট্টগ্রাম, বিবাড়িয়া সহ ঢাকা সহ সব জায়গায় গণহত্যা, 2024 সালে ছাত্র জনতা গণহত্যার বিচার করতে হবে। এই বিচারের দাবিতে এবং নারী কমিশন, ইসলাম বিদ্বেষী কোরআন বিরোধী নারী কমিশনের প্রস্তাবনা বাতিল এবং নারী কমিশনকে বাতিল করার দাবিতে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের আহুত মহাসমাবেশ সফল করার জন্য দেশের সর্বস্তরের সর্বঘরানার ওলামা একরাম, নেতৃবৃন্দ, পীর মাশায়েখগণ তশরিফ আনবেন ইনশাআল্লাহ। আপনারা আসবেন, আমরা থাকবো। এই জনপদকে ইনশাআল্লাহ তৌহিদ জনপদ, এই দেশে ইসলাম বিদ্বেষী কোনো আইন পাশ করতে দেওয়া হবে না। হয়তো আমরা শহীদ হব, না ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।